নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বাস প্রেমীদের জন্য খুব সুখবর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম জুড়ে 15টি নতুন রুটে বাস চলবে। আজকে উদ্বোধন করলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মাধ্যমে খুলল নতুন বাস পথ। কোনোটা জঙ্গলমহল, আবার কোনোটা পৌঁছাবে কলকাতায়। স্বল্প মূল্যে যাতায়াত করে উপকৃত হবে পড়ুয়া থেকে সাধারণ মানুষ, লাভের মুখ দেখবে ব্যবসায়ীরাও। তো ঝাড়গ্রাম থেকে শিলদা, বেলপাহাড়ি, ঝিলিমিলি, বান্দোয়ান হয়ে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর, ক্ষীরপাই হয়ে বর্ধমান এবং ক্ষীরপাই থেকে বর্ধমান নতুনহাট হয়ে উমাপুর, মানবাজার থেকে বাঁকুড়া, দুর্গাপুর হয়ে মালদা, কালনা, আসানসোল, তার পাশাপাশি মানবাজার বাঁকুড়া হয়ে দুর্গাপুরে একটি বাস, আরেকটি আসানসোল হয়ে দুর্গাপুর, আর একটা বর্ধমান থেকে দুর্গাপুর, বহরম থেকে দুর্গাপুর, বান্দোয়ান থেকে আসানসোল হয়ে দুর্গাপুর, পুরুলিয়া কাটোয়া, কলকাতা পাণ্ডবেশ্বর, বাঁকুড়া টু চিত্তরঞ্জন, রামপুরহাট টু আরামবাগ, ফলতা থেকে বারাসাত, এই 15টি বাসের ভার্চুয়াল উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাঁকুড়া হাওড়া বুধবার হাওড়া জনসভা থেকে ভার্চুয়াল উদ্বোধন করেন দুর্গাপুরের 15টি পরিবেশ বান্ধব সিএনজি বা SBSTC বাস। তো দুর্গাপুরের সিটি সেন্টারে ভার্চুয়ালি উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল এবং পশ্চিম বর্ধমানের জেলা শাসক police commissioner Sunil Chowdhury, ADDA CO Akanksha Bhaskar, Durgapur মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, ডেপুটি কমিশনার অভিষেক গুপ্ত, প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান অনন্দিতা মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ সিও, দক্ষিণ রাষ্ট্রীয় পরিবহন নিগমের ম্যানেজিং ডিরেক্টর, প্রশাসনিক আধিকারিকরা। তো এই প্রসঙ্গে জেলাশাসক বলেন, এই 15টি বাস অতি অল্প ব্যয়ে যাতায়াত করে উপকৃত হবেন দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ। তো দুর্গাপুরের সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার নিবিড় সম্পর্ক গড়ে উঠবে। যে সমস্ত রাস্তা বেহাল আছে সেগুলি দ্রুত সংস্কার করা হবে বলে আশ্বাস দেন। দক্ষিণ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল বলেন, জঙ্গলমহলের অত্যন্ত প্রত্যন্ত গ্রামগুলির সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে উঠবে শহরের। একদিকে যেমন পড়ুয়াদের যাতায়াত সুবিধা হবে, অপরদিকে তেমনি ব্যবসায়ীদের স্বল্প ব্যয়ে যাতায়াত করতে পারবেন এবং লাভের মুখ দেখবেন। তিনি আরও যোগ করেন, সিএনজি বাস পরিষেবায় সুস্থ থাকবে, তার পাশাপাশি সুস্থ থাকে এবং গ্রীষ্মকালে যাদের কথা ভেবে বহু তাপ নিয়ন্ত্রণ বিভিন্ন বাস চালানো হবে এবং দক্ষিণবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আরও বাস শীততাপ বাস নিয়ন্ত্রণ হবে। তার পাশাপাশি মাধ্যমিক এবং সিবিএসসি বোর্ডও পরীক্ষা চালানো হবে এই বাস। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।